নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। লক্ষীপুর শহীদ মিনার রক্ষনাবেক্ষন কমিটির ব্যবস্থাপনায় বিভিন্ন সংগঠনের যৌথভাবে শহীদ দিবস পালন। সোমবার সকাল আটটায় লক্ষ্মীপুর শহরের স্থায়ী শহীদ বেদির সম্মুখে লক্ষ্মীপুর সমজেলার বিভিন্ন স্থানের বিভিন্ন সংগঠনের সদস্যরা এসে উপস্থিত হন। প্রথমেই শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ লক্ষ্মীপুর শহীদ মিনার রক্ষনাবেক্ষন কমিটির সভাপতি গুঞ্জন কর। তারপর বাঙালি উন্নয়ন সংস্থার কেন্দ্রীয় কমিটির সভাপতি বিশ্বজিৎ দেবরায়, বরাকবঙ্গ লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির সভাপতি সাত্যকী দাস, ফুলেরতল বিবেকানন্দ আর্ট একাডেমির অধ্যক্ষ সত্যজিৎ দাস, লক্ষ্মীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণালকান্তি দাস, আইনজীবী সঞ্জয় কুমার ঠাকুর, পয়লাপুল নেহেরু কলেজের অধ্যক্ষ ডক্টর শুভজিৎ চক্রবর্তী, পূর্ব কাছাড় প্রেস ক্লাবের সহ সম্পাদিকা দীপিকা মল্লিক, লক্ষ্মীপুর পৌরসভার কমিশনার অজন্তা দেব, শম্পা দাস, কল্যাণী দত্ত, লক্ষ্মীপুর এসসি বোর্ডের চেয়ারম্যান দেবাশিস রায়, লক্ষ্মীপুর সঙ্গীত বিদ্যালয়ের অধ্যক্ষ কার্তিক রায়, সরগম সংস্থার উপদেষ্টা বিধান মালাকার, শিল্পজিৎ পাল, রানাজিৎ দাস, অশোক রায়, যদুগোপাল চক্রবর্তী সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা। মাল্যদান করার পর একে একে উপস্থিত সবাই পুষ্পার্ঘ্য অর্পণ করেন, শহীদদের শ্রদ্ধা জানান। তারপর শহীদ মিনারের সম্মুখে থেকে এক বিশাল শোভাযাত্রা বের হয়ে লক্ষ্মীপুর শহরের প্রধান সড়ক পরিক্রমা করে পুনরায় বেদির সম্মুখে এসে শেষ হয়। উক্ত অনুষ্ঠানে শহীদ দিবসের বিভিন্ন দিক নিয়ে বক্তব্য রাখেন গুঞ্জন কর, শুভজিৎ চক্রবর্তী, শিল্পজিৎ পাল, সাত্যকী দাস, বিমলেন্দু চক্রবর্তী, বিশ্বজিৎ দেবরায় সহ অন্যান্যরা। সন্ধ্যায় এগারো শহীদের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করা হয়।